এদের ভিতরে মেধা রয়েছে।
কতদিন ধরে রাস্তায়?
অনেক দিন ধরে।
এই রাস্তায় কেমন লাগে?
ভালোই লাগে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে,
মেধার পাশাপাশি হিংস্রতা যেন রয়েছে এদের মাঝে, কারণ এরা হচ্ছে পথশিশু। কেউ কেউ বা এদেরকে টুকাই বলে থাকেন।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একবার বাবুনি হয় চলে যেতে হবে, কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি অল্প কিছুদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
কতদিন ধরে রাস্তায়?
অনেক দিন ধরে।
এই রাস্তায় কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে। বাবা মা নাই?
আছে।
বাবা মার কাছে যাও না কেন?
যাই গেছিলাম, বাসা পাই নাই।
এদের ভিতরে মেধা রয়েছে, মেধার পাশাপাশি হিংস্রতা যেন রয়েছে এদের মাঝে, কারণ এরা হচ্ছে পথশিশু। কেউ কেউ বা এদেরকে টুকাই বলে থাকেন। দেশের এই চলমান পরিস্থিতিতে এই সময়ে অপরাধ জগতের সবচাইতে বড় ভূমিকা রাখছে টুকাই বা পথশিশুগুলা, কারণ একটি মহল তাদেরকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফয়দা লুটার চেষ্টা করছেন। এদেশের সরকারকে মাথায় রাখা উচিত এদের মতো পথশিশু বা টুকাইদেরকে একটি শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়ে শিক্ষার ব্যবস্থা করা এবং কর্মের ব্যবস্থা করে দিয়ে কর্মমুখী করে তোলা। এরা যদি কর্মমুখী না হয় তাহলে এই ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের সব ধরনের অপরাধ বেড়েই চলবে। অনেকেই এই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে শুধু তাদের টুকাই বলে আখ্যায়িত করে চলে যাচ্ছে, কিন্তু দেশের এই দুঃসময়ে সবচাইতে অপরাধ জগতের বড় ভূমিকাই রাখছে এ সকল পথশিশু।